হজরত উমর একদিন তিনি হেঁটে কোথাও যাচ্ছিলেন কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে হজরত উমর তার কাছে গেলেন তার খোঁজখবর নিলেন জিজ্ঞাসা করলেন আচ্ছা বুড়িমা খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি বুড়ি হজরত উমরকে আগে কখনো দেখেনি তাই তাকে সে চিনতে পারেনি বুড়ি হজরত উমরের কথা শুনে কিছুটা বিরক্ত হল বলল ওমর টোমর দিয়ে আমি কি করব আমার কি এমন ঠেকা পড়ল যে আমার তার খবর নিতে হবে নিজের চিন্তায় বাঁচি না বুড়ির কথাই ছিল রাগ আর অসন্তোষের ছাপ হজরত জিজ্ঞাসা করলেন বুড়িমা ওমরের উপর তোমার তো রাগ কেন বুড়ি চেঁচিয়ে জবাব দেয় রাগ হবে না কেন এই যে সে খলিফা হয়েছে তো আমায় কি একটা পয়সাও দিয়েছে নাকি কোনোদিন আমার খোঁজখবর নিয়েছে যে আমি কি হালতে আছি ও মানুষ না হজরত ওমর বুড়ির কথা শুনে বড়ই চিন্তিত হলেন ঠিকই তো আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন আচ্ছা তুমি কি অবস্থায় আছো উমর কি করে জানবে তুমি গিয়ে ওমরকে সব জানিয়ে আসলেই তো পারতে বুড়ি জবাব দেয় কেন আমি জানাতে যাব কেন ওমরই তো আমিরুল মো মেনিল সেই তো সবার খোঁজ খবর নেবে আর এই জন্যই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে রুক্ষ ভাষায় বৃদ্ধা জবাব দিল হযরত ওমর শান্তভাবে আবারও বললেন আচ্ছা ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে ওমরকে করে দেবে বৃদ্ধার সাথে কথা এমন সময় হজরত আলী এবং আব্দুল্লাহ তারা এসে হাজির হলেন তারা হয়তো কোথাও যাচ্ছিলেন এসে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আমিরুল মোমিনিন আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্জব হয়ে গেল সে ভয়ে কাঁপতে লাগল আর ভাবতে লাগল যে উমরের সামনে তাকে এত গালমন্দ করেছে দারুণ অনুতপ্ত হল বুড়ি হজরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে পঁচিশটি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন বুড়ি মা তুমি এই চামড়ায় লিখে দাও যে কেয়ামতের দিন ওমরের কাছে আমার কোন দাবি নেই বৃদ্ধা তখন তাই করল চামড়ার উপরে তা লিখে দিল বৃদ্ধা আর হজরত আলী তালান তাল্লাহু সাক্ষী হিসেবে তার উপরে দস্তখত করলেন হজরত ওমর রদি আল্লাহ তাল্লানহু মাহমুদুর রসুল্লাহ সাল্লাস্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পড়তেন যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন সেই সময় তার পরিহিত জামায় সতেরোটি তালি লাগানো ছিল যখন তিনি তালেযুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সাহাবাদের মধ্যে থেকে কেউ একজন হজরত আলী রাদি আল্লাহ তালানুকে বললেন ইয়া আলী হজরত ওমর রাদি আল্লাহ তালনকে বলুন অন্তত আজকের দিনে তালেযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য কারণ তিনি ইহুদি খ্রিস্টিয়ানদের দেশে যাচ্ছেন তারা হয়তো আমিরুল মোমিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে তারা তিরস্কার করে বলতে পারে মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থাও করতে পারেনি আপনি খলিফাকে বুঝিয়ে বলুন সাহাবাদের পিড়েপিড়িতে হজরত আলী রাদি আল্লাহ তালু কথাটি বলার জন্য হজরত উমরের কাছে গেলেন কিন্তু এমন কথা বলার সাহসী পেলেন না কারণ হজরত উমর রাদি আল্লাহ তালু তিনি এমনিতেই গরম তারপরেও এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে অনেক চেষ্টা করলেন কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না ফিরে এলেন সাহাবাদের কাছে নিজের অপারগতা প্রকাশ করলেন হজরত আলী রাদি আল্লাহাল বললেন আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন আমার কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি এবার সাহাবাগন পরামর্শ করলেন তাহলে এই কথা খুলিফার কাছে কে বলতে পারে সকলেই খেয়াল পেশ করল হজরত আয়সরাদি আল্লাহ তালহা এবং হজরত হাফসারদি আল্লাহ তালানা বলতে পারবেন তারা সকলে মিলে হজরত হাফসার তালানোর কাছে গেলেন হজরত হাফসারদি আল্লাহতালা বললেন আমি রাসুল উল্লাহ সালাহের স্ত্রী এবং খলিফা ওমরের মেয়ে কিন্তু আমার পিতাকে এই কথা বলার সাহস আমার নেই আমি এই কথা বলতে পারব না হজরত করলেন অতঃপর তিনি হজরত উমর রদি তালানুকে ডেকে পাঠালেন হজরত উমর রদি আল্লাহাল হজরত আয়স রাদি আল্লাহ তাল্লার পয়গাম পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ ওয়ালিউল্লাহ হাদিসে দেহল দিয়ে একটি গ্রন্থ লিখেছেন যে হজরত উমর রাদি আল্লাহ তালাহ আমাজান আয়সা রাদি আল্লাহ তালানার সামনে দোজানো হয়ে তিনি বসে পড়েন আয়সা রাদি আল্লাহু তালানা বললেন আমিরুল মুমিনিন আপনি যেহেতু খ্রিস্টিয়ানদের রাজ্যে যাচ্ছেন এই জন্য আপাতত এই তালিযুক্ত জামা পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিধান করুন আম্মাজান আয়সা রাদি আল্লাহু তালানার কথা শেষ হতে না হতেই খলিফাতুল মুমিনিন কেঁদে ফেললেন আয়সাকে বললেন আম্মা আপনি কি আমাকে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছেন আপনার কি রাসুলের সাথে কাটানো দিনগুলোর কথা মনে নেই যে দিনের পর দিন নবীজ ইসাল্লাম উপবাস থেকেছেন তিন দিন পর্যন্ত নবীজ ইসাল আলহ্লামের চুলায় আগুন জ্বলেনি হে আয়েশা আপনার কি সেই দিনগুলোর কথা মনে নেই যে নবীজ ইসাল্লাল্লাহিবা সাল্লাম তালেযুক্ত কাপড় পরিধান করেছেন আমা জান উমর এই ছেঁড়া ফাটা তালেযুক্ত পোশাক পরে যেই স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয় উমর আর অন্য কিছুতে এমন স্বাদ অনুভব করে না সিরাতের কিতাব সময় লিপিবদ্ধ হয়েছে যে খালিফা হজরত উমর আদি আল্লাহ তালহ যখন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের অসহায়তার কথা আলোচনা করছিলেন তখন হজরত আয়েশা এবং হাফসা দুইজনেই অঝরে কাঁদছিলেন অতপর খালিফাতুল মোমিন হজরত উমর আদি আল্লাহ তালহ তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হলেন হজরত উমর আদি আল্লাহ তিনি যখন জিরুজা শহরে প্রবেশের দ্বারপ্রান্তে বাইশ লক্ষ বর্গমাইলের বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের রশি উটের উপর বসে আছে ভৃত্ত মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবৈদা ইবনুল্লা লক্ষ্য করলেন খালিফার গায়ে অতি সাধারণ সতেরোটি তালিযুক্ত জামা উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা আর ভৃত্ত বসে আছে সেই উটের উপর এটা দেখে রোমানরা কি মনে করবে এসব ভেবে তিনি বললেন হে আমিরুল মুমিনিন। আমরা এমন এক জায়গায় আছি যেখানকার লোকেরা চাকচিক্য পছন্দ করে মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদার বিচার করে তাই আপনি যদি একটু ভালো পোশাক পরতেন তাহলে তা কতই না উত্তম হতো হজরত আবু উবৈদার কথায় রেগে গেলেন তার বুকে আঘাত করলেন আর বললেন আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি হজরত উমর আদি আল্লাহাল বললেন আমি হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের অসম্মানিত করবেন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন